পায়তারা করতেছে, ঘটনা কি? তখন আল্লাহর এই বান্দা এই বাড়ির দরজায় সালাম দিছে। রাসূলের সুন্নাত যে কোনো বাড়িতে ঢোকার অনুমতি হলে আগে হলো সালাম দেওয়া, আসসালামু আলাইকুম আহলে বাইয়ার, এইভাবে সালাম দিছে। সালাম দেওয়ার পরে তাঁবুর ভিতর থেকে মহিলা সালামের জবাব দেওয়ার পরে তখন বলছে, মা, যখন কোনো পর পুরুষ কোনো পর মহিলাকে মা বলে, সেখান থেকে শয়তান দূরে চলে যায়, আল্লাহর রহমতের ফেরেশতা সেখানে আগমন করে। তখন যখন বলছে, মা আপনি একটু দরজা খোলেন, তখন বলছে, এই রাত্রিতে আপনি কে পথিক, আমি কেনই বা দরজা খুলব? আল্লাহর এই বান্দি বলতেছে, আমি এখন তো দরজা খোলা আমার পক্ষে সম্ভব নয়, আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, আমার তিনটে মেয়ে আর আমি। তখন বলছে, মা আমি বুঝলাম না আপনি মা হয়ে পিঠে মেয়েদেরকে আপনি মরা গাদার গোস্ত খাওয়ানোর চিন্তা ভাবনা আপনি করতেছেন, আমি বুঝতে পারলাম না। আল্লাহর এই বান্দি তখন বলতেছে, হে আল্লাহর বান্দা, আমার স্বামী মারা গেছে অনেক আগে, আমি বিধবা মহিলা, আমার ইতিম তিনটা মেয়ে নিয়ে আমি এখানে বসবাস করি। আজ 3 দিন যাবৎ কাজের সন্ধানে বের হই, রাতের অন্ধকারকে চাদর বানায় বের হই, কিন্তু কোথাও কোনো কাজের সন্ধান পাই না। কোনো বাসা বাড়িতে কেউ আমাকে দিয়ে কেউ কাজ করায় নেয় নাই, আমি কোনো পারিশ্রমিক পাই নাই। আজ 3 দিন যাবৎ আমাদের মেয়েরা না খাওয়া। আজ রাত্রে আমি বের হয়েছিলাম, কোথাও যদি কোনো খানা পিনার ব্যবস্থা করা যায়, কিন্তু পাইলাম না। যার জন্য রাস্তার পাশে দেখতেছি মরা গাধা, আমার মেয়েরা ক্ষুধার জ্বালায় এখন মরণাপন্ন অবস্থা। এই সময় হারাম হালাল তমিজ করার সময় আমার আর নাই, এই জন্য মরা গাধার গোস্ত নিয়ে এসে আমার মেয়েদেরকে দিয়ে বলতেছি, তোমরা সিদ্ধ করে গোস্ত খাও আর আল্লাহর শুকরিয়া আদায় করে। এখন আমার হালাল হারাম তমিজ করার সময় এখন আমার আর নাই, এখন আমার হালাল হারাম তমিজ করার বাজবিজ করার সময় এখন আমার আর নাই। হে পথিক, তুমি আমার উপরে তুমি লোকমা দিও না, তোমার কাজে তুমি চলে যাও, তুমি তোমার কাজে চলে যাও। আল্লাহর বান্দা রবি বিন সুলাইমান বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে হজের যে কয়েকটা টাকা, টাকাগুলো গোছ করে কাপড়ে বেঁধে পোটলা বানায়, রুমাল বানায়, রুমালে পোটলা বেঁধে চলে আসছে মহিলার বাড়িতে। দুইটা বর্ণনা আসছে যে বাজারে